করি, সংসারের জিনিসপত্র আমার লাগে,
তার মানে দাদার কথাটাও মানতে হবে, যেই আসে না কেন তুমি সবার কাছ দিয়ে কেনো,
এগুলো বল দরকারি না? তুই আমায় বল এগুলো দরকারি কি না?
সে তো বুঝতেই পারছি। দেখো তোমাদের দাদা তো বলে যে বাড়িতে কোনো বেকারি বা কেউ আসলে দোকানদার কেউ ফেরত যায় না। হ্যাঁ এটাই সত্যি। দেখো বাড়িতে কিন্তু দাদা নেই, পুরো বাড়ি ফাঁকা, সব এই পুজোর জোগাড় জানতিতে চলে গেছে। দেখো ক্যামেরাটা কিন্তু আমি করছি, এই দেখো। চলো তোমাদের ভালো করে দেখাই। কি নিচ্ছ নাকি?
এই কৌটোগুলো নিচ্ছি রে। আর এগুলো
মানে কেউ বাদ যাবে না পাড়ায়, তাই তো?
তুইও তো দাদার মতন শুরু করেছিস।
না আমি বলছি, দাদা তো বলে, আমি তাই বলছি। যে কাকু চলে এসছে, কাকুর দোকানটা খুব সুন্দর, অনেক কিছু পাওয়া যায় কাকুর দোকানে, যার যার লাগবে।
দাও এই ছটা দিয়ে দাও, 10 টাকা তো দাও। অনেক কিছু পাওয়া যায়। 10 টাকার মগ, সব 10 টাকা 10 টাকা 10 টাকা।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও, সব নিয়ে নাও, 10 টাকাই তো দাম, বেশি তো না, টাকা তো দাদা দেবে, তোমার কি, নিয়ে নাও।
ভালো না বল? তুই টুকছিস না বলছিস আমি তো বুঝতে পারছি না।
আরে আমি তো বলছি যেটা কথা আমি সেটা বলছি, আমি টুকছি মুকছি আবার কি। হ্যাঁ এই যে এইগুলোও তো ভালো, এইগুলো লাগে, এইগুলো লাগে, লাগে, এগুলো লাগে, নিয়ে রাখো, লাগবে, সব লাগবে।
এগুলো কি? এই ওই যে ইসে গাছ বল।
হ্যাঁ হ্যাঁ গাছ লাগাবে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই ভাই, তোমার ভাইয়ের ছেলে আসবে তো, বলগুলো নিয়ে নাও এক প্যাকেট নাও। অত ভাবনা চিন্তা করে লাভ আছে?
তুই এবার জুতার বাড়ি খাবি আমার কাছে, আমি বুঝতে পারছি তুই কোনো ন্যাকামো করতেছিস।
কোনো ন্যাকামো করতেছি না, নাও সাথে তাড়াতাড়ি
প্লেট নেই গো ফাইবারের।
দাও, দাও, হরেক রকমের প্লেট বার করো তো কাকু।
ওই মগগুলো, ওই মগগুলো।
হ্যাঁ হ্যাঁ বার করো, যেগুলো যেগুলো বলছে সব বার করো, ওর লাগবে, সব লাগবে। আমি তো বলছি কথার কথা।
আরে বাড়ছে না, কত সুন্দর জিনিসগুলো আছে।
ও বাচ্চা দিতে হবে? আরে আমি বাঁচলে তো সবই মনে হয় নিয়ে নেবে।
কি কি দরকারি জিনিস আছে সেগুলো নেই। সংসারই করো, সংসারের জিনিসগুলো নিতে পারিস না।
হাতা খুন্তি নাও, চা ছাঁকনি নাও, ওই চাকনিটা খারাপ হয়ে গেছে, একটা ছাঁকনি, একটা ছাঁকনি নাও।
হাতা খুন্তি কিসের জন্য? ছাঁকনি আছে না, বড় বড় না, বড় প্লেট এরকম
আরে না না, ওটা হবে না। আজকে মিনিমাম মনে হচ্ছে 1000 টাকার বিল হবে, যেহেতু দাদা নেই বাড়িতে, 1000 টাকা হবেই হবে।
বড় প্লেট। এগুলো 5 টাকা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মোমোর স্যুপ বানাই তো, মোমো স্যুপ খেতে ভালো লাগে, চামচগুলো নিয়ে নাও, স্যুপ খেতে লাগে, নিয়ে নাও চামচগুলো।
হ্যাঁ এগুলো কত করে?
হ্যাঁ এগুলো বাড়িতে লোকজন আসলে এগুলোও লাগে, নিয়ে নাও, ভালো লাগছে। আমি তো বলছি
10 টাকা করে? ও বাবা,
20 টাকা করে, কারণ বললে তো সব 10 টাকা। কাকু 10 টাকা করে দিয়ে, ও বাবা, ওই 10 টাকা
এটা কটা আছে? কটা কত?
120 টাকা লাগে হিসাব মতন। 6টা আমরা আছি না, তোমরা তিনজন, আমি আর কৌশিক 5জন, লাগে তো।
হুম লাগে কোট এখান থেকে
নাও নাও,
100 টাকা দেখো না হবে, তাহলে নিতাম সব কটাই।
ওই যে নিয়ে নেবে বলুন, হবে না 100 টাকা?
তো সাবান খোসাটা তো খারাপ হয়ে গেছে, একটা সাবান কেস নিয়ে নাও।
সাবান ঘষা নতুন নিয়েছি।
নিয়েছো? ওটা নেওয়া হয়ে গেছে? ওই চুল বাঁধার ক্লিপ আছে, ওই যে।
না চুল বাঁধা ক্লিপ নেবো না।
চুল তো বাঁধোই না, ক্লিপ দিয়ে হরবা কি?
তুই জুতার বাড়ি খাবি আজকে, তুই দেখ, তুই কিছু পেঁয়াজি মারছিস না, তুই জুতার বাড়ি। এই ছোট জগগুলো কত?
20 টাকা।
দেখি দাও, দেখি একটা জগগুলো বেশি ভালো। এখন জল খাবি
এই হাতাটা নেবো।
এই এটা
এটা পছন্দ?
বললাম তো চুলকাতেই পারবি মানুষকে, তার জন্য ওই জিনিস 10 টাকা।
কাকু এটা কত? 10 টাকা। এটা নিয়ে নাও না, আমার চুলকায়, সবসময় চুলকায়। হ্যাঁ নেবে?
এই সব তো কাজের সময় ডিস্টার্ব করিস না, তো ভালো লাগে না আমার।
এই দেখো অনেক কম দাম, এই একটা হাতা মানে অনেক দাম।
এইটা জগটা এটা খুলে দেখ, আমি ধরতে পারছি না।
কি করবো এটা? এটাও নেবে?
হ্যাঁ
এত পুন দিলে ছোট একটা জগ নিয়ে কি হবে?
লাগে, পাপানের লাগে রে, পাপান বড় জগে খেতে পারে না তো।
ও আচ্ছা, হ্যাঁ এটা ভালো তো। না একটু হ্যাঁ টাইটই আছে, টাইট আছে।
ঠিক আছে তো?
বাহ কত কিছু হয়ে গেছে। এই যে কৌটো, হ্যাঁ আরে বাহ বাহ বাহ, আরো লাগবে ওগুলো।
হুম।
একটা কাজ করো, উঠোনে রাখো। হ্যাঁ এগুলো তো হবে না, আরো লাগবে। যেহেতু অল্প অল্প মশলার জন্য একটা সেট নিয়ে নাও।
এটা নেবে?
না না
না না ওর চুলকাবে না বলছে, লাগবে না। কত ভালো চুলকানো যায় জানো এগুলোতে। হ্যাঁ দাদার তো মাঝে মাঝে চুলকায়।
খুব বিষয় হয়ে গেছিস আমাদের।
এ বলছি এইগুলো কি?
এগুলো ঘর পয়সা পাতি।
ও বাবা, এ তো আমি 5 টাকা রাখবো আর কাটে বার করবো।
এই টিফিন গাড়িগুলো ভালো, যেগুলো দশ টাকা করে। এটা বার করো বল।
কত কিছু নিচে রে কপাল।
এই দেখ, এটাও ভালো, যেটা খুলে দেখতো।
হ্যাঁ এইটা আবার কি করবা? ঘরে কতগুলো টিফিন গাড়ি।
ঠিক আছে রেখে দাও বাবা। কত হলো আমার দেখো তো?
6 7 8 9 10 120 40 10 6 7 8 9 10 120 টাকা।
120, 140। চলো 120 টাকার বিল হয়ে গেল সাত সকালবেলা। ও বাবা এখনো মন ভরে নাই।
120 টাকা।
ওই 150 টাকা সমান সমান করে নাও।
আপনি কি করছেন, ভিডিও করছেন না ফোনে কথা বলছেন? যেদিকে যাচ্ছে আপনি ঘুরে ঘুরে এদিকে।
ওর এইগুলোই ক্যাপচার করছি, ক্যাপচার। এ তোমার তো রুটি সেকনি নেই না, একটা নিয়ে নাও।
না এগুলো কত এগুলো?
35 টাকা, 20 টাকা।
আর এই রুটি? রুটি চাইনি?
হ্যাঁ ওটা তো খারাপ হয়ে গেছে।
রুটি কি হবে চেকে? হ্যাঁ আমি তো ইসের মধ্যে চেকি, চাটুতে,
ও আচ্ছা আচ্ছা,
আমি চাটুতেই চেকি।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিলাম, ওটা লাগবে, কারণ কলটা না ওটা খারাপ হয়ে গেছে। ওগুলো তো মনে হচ্ছে 5 টাকা করে নাকি 10 টাকা।
হ্যাঁ, তোর দাদু বিক্রি করে 5 টাকা করে।
আমার দোকান হলে আমি ওরকমই বিক্রি করবো, 2 টাকা 5 টাকা।
এটা কত? 120 আর 30,
হুম, বাহ, খুব সুন্দর।
150।
সমান সমান হয়ে গেল তাহলে, সমান সমান হয়ে গেল তো মন মতন।
না, বড় হাতা লাগবে না।
আচ্ছা, দাদা আসলে কি বলবে?
কিচ্ছু বলবি না, জানাবেই না, জানাবেই না।
কিছু বলবো না যে তুমি কিনেছো?
হ্যাঁ, এগুলো সব গ্যারেজ করে দেবো এক্ষুনি।
বাবা, কিনতেও পারো কত কিছু।
এগুলো লাগে, সংসার তো আমি করি, সংসারের জিনিসপত্র আমার লাগে।
তার মানে দাদার কথাটাও মানতে হবে, যেই আসে না কেন তুমি সবার কাছ দিয়ে কেনো।
এগুলো বল দরকারি না? তুই আমায় বল, এগুলো দরকারি কি না?
সে তো বুঝতেই পারছি দরকারি, কিন্তু তার মানে সব যে আসবে তার কাছ দিয়ে কিনবা?
তাহলে ঢুকিয়ে দিস, গ্যারেজ করে দিলাম।
হ্যাঁ, লুকায় রাখো, আর কি করবা, নাহলে তো খাবা গাদন।
না, বলবি না, কি করে দেখতে পাবে?
এখানে
আমি দেখালে তো দেখতে পাবে।
সব দেখতে পারবে, অন্ধ নাকি?
হ্যাঁ, কিচ্ছু দেখতে পারবে না। আচ্ছা, এটা হলো ওই যে ঠাকুরের কিছু জিনিস এটার মধ্যে রাখবি।
হুম,
হ্যাঁ, দেখতে ভালো লাগলো বলে নিলাম।
ও ফুল টুল, ফুল ফুল ফুল।
ফুল না, এটার মধ্যে যে ওই কি বলে ওটাকে, সন্দেশ হোক, আর একটা কি হয় না চাল ফাল দেয় যে, এটা কি বলে?
তাহলে সন্দেশ সন্দেশ। ও হ্যাঁ, ওই যে কি যেন বলে ওই।
এটা নিলাম কেন বলতো? ওই রান্নাঘরে মগে করে জল তোলার জন্য, জল না, এটা পাপান জল খাবে।
হ্যাঁ খুব,
আর এই কৌটোটা এখন গ্যারেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। এইভাবেই এইভাবেই চলুক নাকি, যে আসবে ফিরাবো না, মানে একটু দয়া মায়া হয়।
ওরাও তো গরিব মানুষ, ওরাও তো ইনকাম করে খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই করেই খায়, হ্যাঁ সেটাই মানতে হবে তো না, তোমার এত বড় মন। যাক।